এই যে আমার এই মাসুদ ভাই পাঞ্জাবি গাঁও যাচ্ছে, আপনার এই পাঞ্জাবি যদি উনি বাড়ির থেকে উল্টো করে গাঁও দিয়ে আসে, তাহলে ভেতরের দুই পকেট বাহিরে আসবে। কতক্ষণ নিচকের তল পকেট উপরে আসবে। এখন আপনারা আমাকে দেখবেন না, খালি ওনাকে দেখবেন। কেন মনে মনে করবেন এর বোধহয় স্ত্রী বাঁচে নেই। যদি বাঁচা থাকতো একটা আমার মানুষ উল্টো করে গাঁও দিচ্ছে, ও কি মানা করলেন না? কতক্ষণ এই উল্টা জামা যখন ওনাকে আমরা ধরে দেব, উনি তখন বলবেন, ভাই এত বড় একটা ভুল আপনি সংশোধন করে দিলেন, আল্লাহ আপনার হায়াত দারাজ করে দিক, আপনার বাল বাচ্চা জান্নাত দিক। উল্টা ধরে দিয়েছেন আপনারা, দোয়া করলো। তাহলে এটা হচ্ছে জামার উল্টা, আর পথ চলার উল্টা আছে না? প্রতিদিন 40 বারের মতো সূরা ফাতিহা তেলাওয়াত হয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তুমি সরল সঠিক সিধা পথে পরিচালিত করো। সরল সঠিক সিধা, এই পথ কার পথ? এই পথে চলার জন্য তুমি আমাকে তৌফিক দাও, ওই পথে চলতে তুমি তৌফিক দিও না। যারা গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। 40 বার পড়া হয়। যারা নিয়ামত প্রাপ্ত, আল্লাহ তোমার অনুগ্রহ প্রাপ্ত, যারা তোমার নিয়ামত প্রাপ্ত, যারা নবীর বন্ধু, আল্লাহ তোমার বন্ধু, তাদের পথে তুমি আমাকে পরিচালিত করো, আর ওদের পথে নয় যারা গোমরাহি, ক্ষতিগ্রস্ত, যারা পথভ্রষ্ট। কথা ঠিক কিনা? সূরা ফাতিহা পড়ি সেই লোলানি সুরে, কিন্তু দেখা যায় সূরা ফাতিহা পড়ে মসজিদ থেকে বাড়ায় উল্টা পথে চলে। হ্যাঁ, উল্টা জামা সিধা করার কথা বলে দোয়া করলো, আর উল্টা পথে চলার কথা যখন আলিম ওলামা বলে তখন ধরে নিয়ে যায় জেলে তুলে। সবচেয়ে সিধা পথ কার পথ? তাহলে আল্লাহর পথে চলা ফরজ না মোবা? তাহলে এই পথে চলবো কি চলবো না? কারা কারা দুহাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। চলবো আমরা কার পথে? চলবো আমরা কার পথে? দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। মারহাবা, আল্লাহ কবুল করুন।
ভাইরা আমার, ও দুনিয়ার মানুষেরা, ধুনুটের ভাইরা, ধুনুটের মা বোনেরা, আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো, আপনাদের জানা কথার থেকে আমি আপনাদেরকে বলতে চাই, কথা বুঝতে সুবিধা হবে, তাই না? সূরা ফাতিহা এমন কোন মূর্খ মানুষ নেই যে তাইও না জানে। কি সস্তা সুরারি, হাজার হাজার বার পড়ছে, কোনদিন পুরানো হলো না। কি এত দামি কথা সূরা ফাতিহার মধ্যে আছে, কিন্তু পড়ি ঠিক, কিন্তু আসলে কাজ করি না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। আজ থেকে 1500 বছর আগে রসুল মেরাজে গেলেন। মেরাজ থেকে আসার পর সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, আমি তোমাদের জন্য নামাজ এনেছি। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। কিন্তু নামাজ আদায়ের আগে তোমাদেরকে ওযু করতে হবে। বিংশ শতাব্দীতে বলল, হাত যদি ভালো করতে চাও তাহলে তোমরা 20 সেকেন্ড হাত ধোও। কিন্তু আমার নবী বলেছেন, তুমি যদি নামাজ পড়ে হাত ভালো করতে চাও তাহলে একবার ওযু করতে তিনবার হাত পরিষ্কার করো। তাহলে একদিনে কয়বার ওযু করা লাগে? একবারে যদি একবার ওযু করতে তিনবার ধয়, তাহলে পাঁচবারে কতবার হয়? 15 বার ধুয়ে যে হাত দিয়ে টেবিলের তল দিয়ে ঘুষ খাচ্ছে, কতক্ষণ? 15 বার হাত দিয়ে নামাজ পড়ে যে হাত দিয়া ছেলে জমি লেকে দেয়া বিটিক ফাঁকিতেছে, এইরকম লোক আছে না নাই? 15 বার ধুয়ে যে হাত ভালো হয়নি, ওই 20 সেকেন্ড ধুয়ে ভালো হওয়ার কাম নাই। কি কথা কি? তাহলে এই হাতটাই হলো পৃথিবীর মূল চাবিকাঠি শান্তি কায়েম হওয়ার। এই হাতটাই ঠিক। যদি আপনি হাতটা ঠিক করতে না পারেন তাহলে এই হাতই আপনাকে আমাকে জাহান্নামে দেবে। কি? এ যে হাত, যার হাত ভালো, দিনে 5 বার ওযু করতে হাত ধয়, ওই আবার কানো থেকে হাত দিয়ে হলপ করে আল্লাহু আকবার, তাহলে হাত আবার এটি বাঁধে, মানে হাতক দিয়া কোনো অন্যায় করতেই দিবে না। এই জন্য হাত, কান আর নাভি সবসময় আপনার সাথে জড়িত। কতক্ষণ? তাহলে এই হাত যদি আপনি ওযু করে নামাজ না পড়েন, আল্লাহ কোরআনে বলছেন ওয়ালামনাকু মিনাল মুসাল্লিন, তুমি যে নামাজি হলে না, তুমি কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে যাবে। তাহলে বাংলাদেশের নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ তোর কন। তাহলে এত দিনের বক্তৃতা, এত মসজিদ, এত তবলিগ, এত জামাত, চরমনাই, হেফাজত, তারপরে খেলাফত মজলিস, খালি গাড়ি গাড়ি টুপি, কিন্তু দেখা যায় বক্তৃতা করে বক্তা ওরই বেটা বেনামাজি। কতক্ষণ 30 বছর মসজিদে আজান দেয়, গোটা গায়ের মানুষ আজান শুনে মসজিদে যায়, মুয়াজ্জিনের বেটা দুম্মার যায় না। হ্যাঁ কি লাভ? তোর বাড়া বাড়া। ফাজলামো মানুষ, জঞ্জাল, বুড়া মানুষ হেদায়ত হচ্ছে না, ওরা এসে গপ্প মারিচ্ছে। যাও যাও চেয়ারে যাও। কথা কি ঠিক কিনা? তাহলে নামাজি বানানোর দায়িত্ব কার বলেন তো? আমার সন্তান বেনামাজি, আপনার সন্তান বেনামাজি, লাখো যুবক বাংলাদেশে বেনামাজি আছে, এদেরকে নামাজি বানানোর দায়িত্ব কার কন তো? কি কি মরদ, অভিভাবকের বাপের বাপ পারবে না নামাজি বানাবেন। নামাজ কায়েম করবে সরকার, রাষ্ট্র শক্তি। অভিভাবক করলে কেউ বোঝে না, সুন্নত করলে মেলা মানুষ বোঝে। কি কি সুন্নত সেটা নাম ধরা লাগবে কি? ওগুলা আসল কথা কোয়া লাগবে। নামাজ একমাত্র কায়েম করবে রাষ্ট্র শক্তি। কার কথা? কোরআনের কথা। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোন পদ্ধতিতে সমাজে নামাজ চালু হবে, কায়েম হবে। আল্লাহর পরামর্শ ছাড়া পৃথিবীর জমিনে নামাজ কায়েম হতে পারে না। আল্লাহর পরামর্শের দাম বেশি না আমরা যে পরামর্শ বানাচ্ছি এটার দাম বেশি? আল্লাহর দাম বেশি। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ওগো মুসলমান, যদি তোমরা প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটি দফা চালু করবা। এক নম্বর নামাজ কায়েম করবে। আল্লাহু আকবার। কি কায়েম করবে? নামাজ। সরকারও নামাজ কায়েম করতে বলছেন কে? তাহলে যে সরকার নামাজ কায়েম করবি ওই সরকার আগে বানান লাগবে। আমরা বানাচ্ছি নামাজ তাড়ানের সরকার, আর কইছে আল্লাহ আমার বেটাক নামাজি বানিয়ে দে। জিব্রাইলও দোয়া করলে ওই নামাজি হবে না।
আল্লাহর মতে চলা লাগবে কি ভাই? আচ্ছা, কোন তো স্যালাইন রগত করে না গোস্তত করে? তো কোন ডাক্তার যদি গোস্তত করে তাহলে চামড়া কি হবে? ফুলে উঠবি, স্যালাইনই যাবে না। তাহলে যে জিনিস যে জায়গা ফোড়ার দরকার সেটা সেখানে ফোড়া লাগবে। উনি এখন স্যালাইন রগত না দিয়ে চামড়ার দিছে, গোস্ত দিছে, লাভ কি? কতক্ষণ এখন সরকারের বানার লাগবে নামাজি, এই কামটা না করে ওই তবলিগ, জুম্মার ইমাম, মুন্সি, অভিভাবক, বাপ দাদা কথা যে তোরা খালি নামাজি বানা, তাহলে পুলিশ।